ঠিক আছে দেখেছি ঠিক আছে বসুন আপনারা ভালো আছেন সবাই শীতে কষ্ট হচ্ছে না মার্শাল তিন দিন ব্যাপী কোরআনের প্রোগ্রামের সমাপনী রজনী আজকে আমি খুব লম্বা সময় নিব না আপনারা যদি এইভাবে বিশৃঙ্খলা করেন আর আপনাদের থামাতে যে ভলান্টিয়ার্সরা যদি হুইসেল বাজাতে থাকে আমার কথা তো শোনা যাবে না আমি মোনাজাত দিয়ে চলে যাব খালাস কোন আওয়াজ হবে না আওয়াজ হবে না দয়নের মনি দেখি আপনারা কে কোন এলাকা থেকে এসেছেন খোঁজ নেই এটা আমার বিভাগীয় প্রোগ্রাম খুলনা বিভাগের প্রোগ্রাম পেয়ে গেছে যশোর মাসা দেখি আপনাদের যশোর সদর থেকে কারা কারা এসেছেন হাত তো ঠিক আছে হাত নাম কারা আছেন দেখি অভয়নগর অনেক আসছেন কেশবপুর থেকে কারা এসছেন ঠিক আছে দেখি আপনাদের চৌগাছা উপজেলার কারা চৌগাছা মাসা আল্লাহ মাসা আল্লাহ তোমার ঝিকর গাছার কারা দেখি

মাশাআল্লাহ ঠিক আছে মেহেরপুরের কেউ আছেন মেহেরপুর লড়াই লাইভ হবে না নেট পাবিনা আপনি ভিডিও করতে পারবেন না হ্যাঁ ভিডিও করে লাইভ হবে না আল্লাহ আমরা বহুত চেষ্টা করি কুশতিয়া মাগুরা ফোল্লাজলার ফোল্লা এ ফোল্লা দনে বাগের হাট ঝিনাই দহে আল্লাহ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আমরা তিনটা তাকবির দিয়ে শুরু করব। তাকবির শেষ আর কারো কণ্ঠে কোনো আওয়াজ শুনতে চাই না একটা আওয়াজ আমি শুনবো না মেহেরবানি করে প্রথমে প্রথমে আপনাদের এই যশোর জেলার যারা আছেন তারা আল্লাহর নামে তাকবির করবেন এরপরে যশোর জেলার বাইরে অন্যান্য জেলা থেকে যারা এসছেন তারা তাকবির করবেন আর সব শেষে আমরা সবাই মিলে তিনটা তাকবির করে শুরু করব ইনশাআল্লাহ পরে আমার যশোরের ভাইরা রেডি হয়ে যান আপনারা রেডি না বাকিরা চুপচাপ শুধু যশোরের ভাইরা তাকবির করবে আওয়াজ করে পড়ব আল্লাহু আকবার যশোরের পারফরমেন্স আমরা দেখলাম এবার যশোর জেলার বাইরে থেকে অন্যান্য যত জেলা থেকে এসছেন সবাই মিলে তাকবির করবেন যশোরের ভাইরা এবার চুপচাপ যশোরের বাইরে অন্যান্য জেলার ভাইরা আপনারা রেডি তো আপনি করুন তাকবির করুন এবার যশোর যশোরের বাইরে কোনো কথা নেই সবাই মিলে পারা যাবে ইনশাল্লাহ আয়োজক শ্রোতা ভলান্টিয়ার সবাই মিলে কেউ বাকি থাকবো না আট দিনের এই তাফসিরুল কোরআনের প্যান্ডেলকে আমরা আল্লাহর বরত্বের নামের ঘোষণায় প্রকম্পিত করবো ইনশাআল্লাহ সবাই মিলে তিন তাকবির গলা ছেড়ে দিয়ে আওয়াজ করে পড়ুন লিল্লাহি তাকবীর লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার প্রায় তিরিশটার মতো এলইডি স্ক্রিন আছে ওদিকে চলে যাও ওদিকে চলে যাও অথবা চুপ করে বর্ষ বা দাঁড়িয়ে থাকে আমরা শুরু করছি إن الحمد لله إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه